বিশ্ব দুর্নীতি মুক্তকরণ দিবস উপলক্ষে সিলেট দুর্নীতি মুক্তকরণ ফোরামের উদ্যোগে এখানে দুর্নীতি মুক্তকরণ দিবস উদযাপন করা হচ্ছে। উক্ত দুর্নীতি উদযাপনের মূল লক্ষ্য হচ্ছে সেখানে উচ্চ পর্যায়ে দুর্নীতি, মানে দুর্নীতি বন্ধ হলে নিম্ন পর্যায়ে দুর্নীতি বন্ধ হবে। এই দুর্নীতি সমগ্র সব দেশের সবকিছুতে ছেয়ে গেছে, সেখান থেকে আমাদের মুক্তি পেতে হবে। সেই মুক্তি থেকে মুক্তির জন্য আমরা শুধু দুর্নীতি এর জন্য র‍্যালি করলেই চলবে না, আমাদেরকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে, আমাদের নিজেদেরকেও দুর্নীতি মুক্ত হতে হবে। আর সকলকে দুর্নীতি মুক্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।